দেখো আজকে আমরা মাঠে চলে এসেছি, আমি আর রিকবাবু। কি হয়েছে? আরে কিচ্ছু হবে না, দাঁড়া
হুম? দাম ভুট্টা বুড়া খাচ্ছিস কি দিয়ে?
দাঁড়া,
এই হুম?
দুষ্টুমি করিস না। তো বন্ধুরা দেখো রিকবাবু কি করছে। রিকবাবু লোকের জমিতে এসে গাছ কাটছে, তাও দেখছো লুকিয়ে লুকিয়ে। দুষ্টু, ওই যে লোক আসলো, ধরে নিয়ে যাবে? নিয়ে যাবে ধরে? বলবো নিয়ে যেতে, বলবো। বল হ্যালো গাইস, তাকিয়ে বলো হ্যালো গাইস, আমরা এখন মাঠে এসেছি।
Hello guys, hello guys, আমরা এখন মাঠে এসেছি।
মাঠে এসে আমরা খেলা করছি।
মাঠে এসে আমার খেলা করছি।
দেখো মাঠটা কত সুন্দর।
দেখো মাঠটা কত সুন্দর।
তো বন্ধুরা এটা কি গাছ তোমরা কি বলতে পারবে যে এগুলো কিসের গাছ? আর রিকবাবু দেখো এখানে দুষ্টুমি করায় ব্যস্ত আছে। তো রিকবাবু এখন কি করছে দেখো, গাছের পাতা কাটছে। আবার দুষ্টুমি করছো? আবার দুষ্টুমি করছো? দুষ্টুমি করছো? মাটি দিয়ে খেলা করছো সন্ধ্যাবেলা? তাকাও, উঠবে তুমি? লাঠি কোথায়? লাঠি কোথায়? কোথায় গেল লাঠি? দাঁড়া কান টেনে দেবো এবার। ওঠ ওঠ তাড়াতাড়ি, ওঠ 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 ওঠ। তো বন্ধুরা দেখো রিকবাবু কত দুষ্টুমি করে, সন্ধে হয়ে গেছে তাও ধুলোবালি দিয়ে ঘরটা কমে না, ধুলোবালি ঘাটছিস। বাবা আমি কিন্তু এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা দেখো রিকবাবু মাঠে এসছে, আর মাঠে এসে দুষ্টুমি করছে। ওকে নিয়ে এই কারণেই মাঠে আসি না, আসলেই শুধু ধুলো ঘাটবে আর হচ্ছে লোকের জমির পাতা ছিঁড়বে। তো বন্ধুরা দেখো এগুলো কি গাছ হয়েছে তোমরা কি বলতে পারবে? তো রিকবাবুর কাছ থেকে শুনে নিই এগুলো কি গাছ। রিকবাবু এগুলো কি গাছ?
এটা হচ্ছে হচ্ছে ভুট্টা গাছ।
কি গাছ?
ভুট্টা ভুট্টা
কি ভুট্টা কেমন হয়?
ভুট্টা হলুদ।
কেমন হয় এদিকে তাকিয়ে বলো, কেমন হয় ভুট্টা? আর দেখো রিকবাবু ভুট্টা গাছের পাতা কিভাবে কাটছে, ওই যে দেখে নিল সবাই। তাকা, এসে কান টেনে ছিঁড়ে ফেলবে কিন্তু। তুমি কি করছো এখন? কি করছো? ভুট্টা গাছের পাতাগুলো কি করছো তুমি? ছিঁড়ছো?
চলে আসো। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির পেছনটা কত সুন্দর, বাড়ির পেছন দিকটাই পুরোপুরি মাঠ। তো দেখো আমাদের এখানে গরমের সময় অত কষ্ট হয় না, সারাদিন হাওয়া থাকে আর আমরা সারাদিন এই মাঠে এসে বসে থাকি। তো এই বাগানটা এসে আমরা বসে থাকি। আর এখন গরমের ভাব চলে এসছে। রাত্রেবেলা তো তোমরা জানোই কেমন ঠান্ডা পড়ছে, আর দিনের বেলা গরম। এই ওয়েদারটা খুব খারাপ, সেই কারণে সবারই শরীর খারাপ, আমাদের বাড়ির আশেপাশে সবারই শরীর খারাপ। আর রিকবাবু দেখো শুধু ধুলোবালি ঘাটে, রিকবাবুরও কদিন আগে ঠান্ডা লেগেছিল, আর আমার তো ঠান্ডা লেগেছে। তো রিকবাবু তুমি কিছু বলতে চাও? তাকিয়ে কি করছো তুমি এগুলো গাছে?
হ্যাঁ
গাছে এগুলো কি করছো তুমি বলো, কি করছো বলো? গাছের পাতা কাটছো?
হ্যাঁ সত্যি।
কেন কাটছো? কেটে কি হবে?
এটা রান্না রান্না
কি হবে? রান্না হবে। কে খাবে তোমার এই রান্না? কে খাবে?
রান্না শুধু ঠাকুরে শুধু
হ্যাঁ, ও তুমি ছাগলের জন্য কাটছো।
হ্যাঁ
আর তোমার এই ভুট্টাটা ফেলে দেবো? ভুট্টাটা ফেলে দেবো? তো বন্ধুরা দেখো ওই পাশে যে ভুট্টার জমিটা রয়েছে ওখান থেকে রিকবাবু একটা ভুট্টা নিয়ে এসেছিল, এই দেখো। আর রিকবাবু এটাই খেয়েছে আজকে। এনে খাবি না? ফেলে দিলাম ছুঁড়ে, এই যে ফেলে দিলাম তোর খাবারটা, ফেলে দিলাম, ফেলে দিলাম, ফেলে দিলাম, দিলাম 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 দিলাম, ধর ধর ধর, দেখি কিভাবে খাস, খেয়ে দেখা। তো বন্ধুরা রিকবাবু এখন তোমাদের ভুট্টা খেয়ে দেখাবে কি করে খেতে হয়। কি করে খেতে হয় ভুট্টা বল?
তবে তবে
চাবিয়ে চাবিয়ে তো সবাই জানে, কিন্তু কি পুরো মুখ দিয়ে চাবিয়ে চাবিয়ে?
পুরো মুখ দিয়ে মুখ দিয়ে এনা এনা
না আমি নেবো না, আমি নিলেই ফেলে দেবো, কিন্তু আমি নিলেই ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
রিক দেখ মাটি ফেটে গেছে মাঠের, দেখ মাঠের মাটিগুলো সব ফেটে গেছে, কি হবে এখন?
হুম
কি হবে? হ্যাঁ তুই তো এক্ষুনি পড়ে যাচ্ছিলি।
ওখানে
রিকবাবু যে মাঠে এসে কতবার পড়ে যায় তার কোনো ঠিক নেই। তুই একটু আগেও পড়ে গেছিলি না?
হ্যাঁ।
তাই। আর আমাদের মাঠের, আমাদের মাঠে তো তোমরা জানো ড্রাগন ফলের চাষ করা হয়েছে।
না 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 না।
আর আমাদের মাঠটা দেখো বাড়ি থেকে অনেক দূরে, এখান থেকে দেখা যাচ্ছে না, অনেকটাই দূরে আমাদের মাঠ। তো কদিন পরে ওখানে গিয়ে তোমাদের দেখাবো যখন ড্রাগন ফল হবে। তো এর আগের বার অনেক ড্রাগন ফল হয়েছিল, এবার আরো বেশি হবে। এত দূর দেখে মাঠে যাওয়া হয় না, সেই কারণে দেখানো হয় না। আর আমাদের মাঠে অনেক ধরনের গাছ আছে, তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো এরপরে যদি যাই। রিকবাবু তোমাদের মাঠে কি কি গাছ আছে?
দেখেন আর হচ্ছে মারবে, আর হচ্ছে মারবে, আর হচ্ছে স্ট্রবেরি,
ড্রেগেন, ড্রেগেন না ড্রাগন? মালবেরি আর কি? স্ট্রবেরি আর কি বলো?
আর হচ্ছে জানি না।
আর হচ্ছে জানি না। তো বন্ধুরা আর হচ্ছে ও জানে না। তো বন্ধুদের একটা গান শুনিয়ে দাও তুমি।
সেটা হচ্ছে কি কবি চকলেট আমি খাবো। ও
ও ও ও
দেখে দেখে
চলো এবার বাড়িতে, মশা কামড়াচ্ছে।
না
চলো চলো বাড়ি যেতে হবে, মশা কামড়াচ্ছে, খুব মশা কামড়াচ্ছে। চলো বাড়ি চলে যাই, চলো। এবার কিন্তু লোকে এসে সত্যিই মারবে। তুমি কিন্তু গাছের পাতাগুলো এরকম করে ছিঁড়ছো, তাকাও, এগুলো থেকে ভুট্টা হবে না, আর গাছে কিন্তু কান্না করবে জানো।
হুম
গাছের পাতা এরকম করে ছিঁড়লে গাছে কান্না করে। কেন ছিঁড়ছো তুমি এরকম করে? কেন ছিঁড়ছো বলো? হুম, তুমি হাতে ওটা কি পরেছো দেখাও, হাতে কি এটা?
এটা এটা দেখিয়ে দেবো। চলে যাবে।
চুড়ি আর কি ব্রেসলেট? চলে গেলাম আমি। ওই ওই লোকটা লাঠি নিয়ে আসছে, তাকা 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 তাকা, ওই দেখ লাঠি নিয়ে আসছে। এবার তোমাকে বসানি দেবে, আমি চলে যাই। দেখো রিকবাবু কেমন ভয় পাচ্ছে। এবার তো দেবে, এবার কি হবে আমি বলে দেবো? কি বলবো বল? বলে দেবো তুই দুষ্টুমি করছিস, চলে গিয়ে লাভ নেই। দেখো বাড়িতে দৌড়ে পালালো, কিছুই বলবে না। এই দেখ চলে যাচ্ছে, ওই দেখ চলে যাচ্ছে, চলে আয়, কিছু বলবে না। তো দেখো রিকবাবুর রুটিন হচ্ছে এটাই, বিকেলবেলা এসে মাঠে বাড়ির পেছনে এসেই দুষ্টুমি করবে, আর নয়তো সাইকেল চালাবে। তো সাইকেলের কথাটা হয়তো আজকে ভুলেই গেছে, সেই কারণে বায়না করেনি। মাঠে এসে ওর দুষ্টুমি করা ছাড়া আর কোনো কাজ নেই। তুমি পড়াশোনা করো?
হুম
তুমি কিসে পড়ো?
হলুদ হলুদ করে
হলো। তো বন্ধুরা রিকবাবু হচ্ছে খিচুড়ির স্কুলে পড়ে। কি স্কুলে পড়ো? খিচুড়ির স্কুলে?
হলুদ হলুদ করে হলুদ
কি কি স্কুলে? হলদাল। তোমাদের বাড়ি কোথায়?
না না করতে My name is My name is
What is your name? জোরে বলো, শুনতে পাচ্ছে না তো। My name is Rik Mondal. তুমি এখন কি করবে? শুধু দৌড়াদৌড়ি? তো বন্ধুরা ও যদি সারা দিন এরকম ভাবে দৌড়ায় তাও একটু হাঁপায় না।
হ্যাঁ।
ও সারাদিন এরকম ভাবে ছুটাছুটি করতেই থাকে। ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ একটু ওর হাত পা গুলো স্থির থাকে। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, রাত্রে ঘুমানোর পরেও ও রাত্রেবেলা দুই তিনবার ওরকম হাত পা ছোড়ে আর উঠে উঠে কান্না শুরু করে। আর ও হচ্ছে ঘুমের ঝুঁকে উঠে যায়, উঠে উঠে রাগ দেখায়, রাগ করে আমাকে মাঝে মাঝে মেরেও দেয় ঠাস ঠাস করে। কাল রাত্রেই কাল রাত্রেবেলা আমার চুল ধরে টানছিল ঘুমের ঝোঁকে। তো ও সারাদিন যা করে ও স্বপ্নেও তাই দেখে, সারা রাত খিটখিট করে। আর দিনে দেখো সারাদিন এরকম ছুটোছুটি করে। আর আমার কাজ কি জানো? আমার কাজ হচ্ছে সারাদিন ওর পেছনে দৌড়দৌড়ি করা, আর তোমাদেরকে মাঝে মধ্যে দেখানো যে রিকবাবু কি করছে। দেখো রিকবাবু কত বড় একটা ঢিল ছুঁড়ে মারলো। সারাদিন রাত এইগুলোই করে। এখন কি হবে? হিসু হবে? ছি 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 ছি।
এই দুষ্টু, সবাই দেখে নিল যে তোর হিসু করা। ছে ছে, তাকায় দিকে, তাকায় দিকে, ধুলোবালি ঘাটিস না। একটু পরে কিন্তু ওই পুজোতে নেব না। তুমি একটু পরে কোথায় যাবা? কালী পুজোতে প্রসাদ খেতে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিন্তু আমি তোমাকে নেবো না ধুলোবালি ঘাটলে। তোমাকে আমি কি দিয়ে স্নান করিয়েছি বলো আজকে? শ্যাম্পু, শ্যাম্পু আর সাবান দিয়ে। শ্যাম্পু আর সাবান দিয়ে স্নান করালে কি হবে? ওর হাত পা পুরো কালো। দেখো সারাদিন যদি এরকম ধুলোবালি মাখে তাহলে হাত পার অবস্থা কি হয় তোমরাই বলো। আর ওর কতগুলো বন্ধু আছে তোমরা কি দেখতে চাও? রিক, তোমার বন্ধু কোথায়? তোমার বন্ধুদের দেখাও। তোমার বন্ধু কোথায়? ওই দেখো মাঠে ঘাস খাচ্ছে। তো বন্ধুরা ওই দেখো রিকের ছাগল। তো ওখানে তিন চারটে ছাগল আছে, ওগুলো হচ্ছে সব রিকের বন্ধু। রিকবাবু এখন আমার হাতে মার খাওয়ার জন্য রেডি হয়ে যাও। এখন দুম করে দেবো পিঠের উপরে। তুমি কিন্তু কাদা ঘেটেই যাচ্ছ। রিক উঠবি তুই? সারাদিন এরকম চেঁচাতে আর ভাল লাগে না, ভদ্র হ একটু। রিকবাবু যখন ছোট ছিল তখনও এত জ্বালিয়েছে, খুব দুষ্টুমি করতো, সারা রাত কান্না করতো। চলে আয় এদিকে। তো বন্ধুরা তোমরা কিছু বলছো না, আমি একাই বকে যাচ্ছি, তো তোমরা কিছু বলো তাহলে তো আমি রিপ্লে করব।
আমি তো নেক্সট বানাচ্ছি, নেক্সট বানাচ্ছি, নেক্সট টান দুনিয়া।
কোথায় যাচ্ছ তুমি? কি বানাচ্ছ? নেক্সট স্টেশন is Dhubulia বানাচ্ছ?
হ্যাঁ
ও যখন ট্রেনে করে ওর মামা বাড়িতে যায় তখন ও শোনে নেক্সট স্টেশন is Dhubulia, তো সেটাই বললো রিকবাবু। রিকবাবু তোমাদের মাঠে কি আছে? ভূত থাকে মাঠে?
হ্যাঁ হ্যাঁ।
তাই মাঠে ভূত থাকে?
থেকে আমার কাকাকে যখন একদিন ধরলো না, ওই ওই কালা গাছের ওইখান থেকে ভূত ভূত, হ্যাঁ ভূত কালো কালো হয়,
কি ধরলো? কি কি ভূত? ভূত কেমন হয় দেখতে? কালো কালো হয়। আর কেমন হয় দেখতে?
আর হচ্ছে লাল লাল চোখ, আর হচ্ছে লাল টকটকে চোখ,
আর কেমন হয় ভূত? লাল তকতকে চোখ। আর কেমন হয়?
আর হচ্ছে মুখ ফুল কালো কালো।
মুখ কালো কালো। তুমি কোথায় দেখলা? কোথায় দেখলে তুমি বলো?
কার্টুনে কার্টুনে।
কার্টুনে। তো বন্ধুরা রিকবাবু কার্টুনে ভূত দেখেছে। কার্টুনে ভূত দেখেছো?
হ্যাঁ।
সামনাসামনি দেখোনি?
না,
তাই তুমি কি দেখে ভয় পাও সব থেকে বেশি?
ভূত দেখে।
ভূত দেখে। আর কি দেখে?
আজকাল
আর জোকার দেখে। তো বন্ধুরা দেখো রিকবাবু হচ্ছে জোকার দেখে আর ভূত দেখে ভয় পায়। তো ওকে যদি বলি জোকার আসছে তাহলে ভয়ে দৌড় মারে। আর দেখো কি বানাচ্ছে,
জোকার হচ্ছে, তাই হচ্ছে, আমি হচ্ছে তাই তাই বন্দুক দিয়ে গুলি করি এরকম।
বন্দুক দিয়ে গুলি করতে পারো? চলো তুমি রেডি হবে না? তুমি তো পুজোতে যাবে।
হ্যাঁ,
চলো, তুমি খাবার খাবে না? কি খাবে তুমি এখন? ম্যাগি খাবে?
না।
চলো তো বন্ধুদের বাই বাই করে দাও, বলো বন্ধুরা আমি এখন ম্যাগি খাবো।
হ্যালো বন্ধুরা, আমি এখন থেকে কোথায় খাবো?
এখন ঠাকুরের প্রসাদ খাবা? তাই? চলো চলো, এখন সন্ধে হয়ে গেছে, আজকে শনিবার। চলো চলো, দেখ কত পাখি যাচ্ছে উড়ে উড়ে। তো বন্ধুরা দেখো কি সুন্দর পাখি যাচ্ছে, তোমরা দেখতে পারবে না, অনেক দূরে আছে। ওই দেখ এবার ওই ওই দেখ কে আসছে। এবার যদি তোকে বকে তাহলে কি হবে বল? না না বকবে না, চলে যাচ্ছে, উনি চলে যাচ্ছে। চলো পাপা, আজকে শনিবার, বাড়ি চলো, ভয় লাগছে, ভয় লাগছে, চলো। তো বন্ধুরা আমাদের জানো এই মাঠে একটা কালী মন্দির আছে, ওই দেখো পেছনে দেখা যাচ্ছে টিনের চালা দিয়ে, ওখানে কালী ঠাকুর আছে আর ওখানে পুজো হয় রাত্রেবেলা। চলো চলো চলো, ওই দেখ এইবার এইবার বকবে, এবার ওই লোকটা আসছে, ওই দেখ কে আসছে, তাকা আমি চলে গেলাম। ওই দেখ একটা লোক আসছে। এবার যদি তোকে বকে তাহলে তুই কি করবি বল? তাড়াতাড়ি বাড়ি চল, সন্ধে হয়ে গেছে, আয় আয় তাড়াতাড়ি চলো চলো চলো। ওই তন্ময় ঠাম্মি কি করে দেখ, কি করে তন্ময় ঠাম্মি ওখানে?
হ্যাঁ
তোর বন্ধুরা বাড়ি যাচ্ছে, ওই দেখ, ওই দেখ তোর বন্ধুরা বাড়ি যাচ্ছে। আমি এখন চলে গেলাম, আমিও চলে যাই, তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
বন্ধুরা বাড়ি যাচ্ছি আমি আগে।
তুই আমার আগে, তুই আমার আগে ফার্স্ট হচ্ছিস? আস্তে চল, দৌড়াস না, পড়ে যাবি। এদিক এগুলো কি তোর বন্ধু? এগুলো কটা ছাগল আছে এখানে বল?
হ্যাঁ, একটা দুটো তিনটে তিনটে।
কটা? তিনটে। কি কি কালারের ছাগল আছে বল তো?
ইয়েলো।
আজকের জন্য এই পর্যন্তই।